শোরুম থেকে কিনা হয়েছে, মাত্র 47 কিলো চলছে গাড়িটা। শোরুম থেকে কিনা হয়েছে গতকালকে, মাত্র 47 কিলো চলছে।
জি জি,
তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি, যারা গ্লামার নতুন কিনতে চান, এই শোরুমের প্যাক ইনটেক গাড়িটা আপনারা গ্লামার নতুন কিনতে চাইলে ডাইরেক্টলি শুভেচ্ছা মোটরসে চলে আসেন, ডাইরেক্ট শুভেচ্ছা মোটরসে চলে আসেন।
ওকে। হুম হুম মানে ক্রয় করার মাত্র একদিন হয়েছে আর কি, একদিন।
একদিন হয়েছে এক, কিন্তু আপনি যদি নতুন নতুন গাড়ি শোরুমে যান, 1 লাখ একটা গ্লামার কিনেন, এটা রেডি করতে করতে ঘন্টা 2 ঘন্টা সময়ের প্রয়োজন।
জি জি
কিন্তু আমাদের এটা ফুল রেডি, আপনি আসবেন, টাকা দিবেন আর গাড়িটা নিয়ে যাবেন।
ভাই, বর্তমানে শোরুমে 1,47,000 না 1,47,000।
47,000, 1,47,000,
আর অনটেস্ট অবস্থা আপনারা।
মাত্র 47 কিলো রেডি করা গাড়ি কালকে শোরুম থেকে কিনা হয়েছে, আজকে আমাদের শুভেচ্ছা মোটরসে চলে আসছে। তো এটা আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এইটাতে 5,000। আচ্ছা,
আমার যে ভাই নেবেন, নতুন গাড়ি কিনলেন, 5,000 টাকা ডিসকাউন্ট পাইলেন।
তাহলে 42 বলতেছেন আপনি।
42 বলতেছি।
আচ্ছা, যেহেতু অনটেস্ট অবস্থায় গাড়ি আছে, শোরুম ফাইল, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ করাতে পারেন। তো আপনারা যে কোনো জায়গা থেকে এসে গাড়িটা নিয়ে যান, আপনাদের জেলাতে কাগজ করান, অথবা সিলেটের হলে তো আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ভাই 42 তো আর 2,000 মনে হয় হাতে রাখছেন আর কি, অল্প কিছু একটু দিয়ে দেন আর কি।
হাতে আসলে রাখি নাই, নতুন গাড়ি কিনবে, নতুন যারা গাড়ি কিনে এরা 1000-2000 টাকা দিকে তাকায় না, ঠিক আছে?
এইটা শোরুম থেকে মাত্র নামছে আর কি, ইউজ হয় না, মাত্র 47 কিলো মাত্র গাড়ি, ঠিক আছে, একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, 47 কিলো, 47 কিলো। তারপরেও যখন আপনি রিকোয়েস্ট করছেন, আমি আরো 1,000 টাকা বাদ দিয়ে দিলাম, যান 40 দিয়ে দিলাম, 1,40,000-এ দিয়ে দিলাম,
জি, 41। আচ্ছা 40। আচ্ছা, তাহলে আমরা গ্লামার পাচ্ছি মাত্র 40-এ।
7,000 টাকা ডিসকাউন্টে, একদম নিউ 2021।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট। প্লাটিনা মডেল হচ্ছে 2021।
আপনি দেখায় না, একটা স্কেচ নাই।
আচ্ছা, 21 মডেলের প্লাটিনা, এবং প্লাটিনার পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে বলার কিছু নাই, আপনারা জানেন যে আসলে
তেল প্লাটিনায় তেল নে না, শুধু তেলের গ্রান নিয়ে চলে।
ব্র্যান্ড নিয়েই চলে।
হ্যাঁ,
আচ্ছা, প্লাটিনার আউটলুক খুবই সুন্দর, খুবই চমৎকার। ভাই গাড়িটা আপনি অবশ্যই চালাইছেন, গাড়ির কন্ডিশন বলেন।
একদম super fresh, মানে ইউজ করা প্লাটিনা এরকম কন্ডিশনার আমার মনে হয় না কোথাও পাবে কেউ।
Super fresh. Okay
এটা তো ইউজ করা, এটা তো আর একবার ইনটেক না, কিন্তু ইউজ করা গাড়ি এত ফ্রেশ কেউ পাবে না।
okay, নাই না না না, ওকে। এইটা হচ্ছে 2 বছরের না 10?
2 বছরের নাম্বার করা, কিন্তু একসাথে 2030 সাল পর্যন্ত আপডেট করে নিছে উনি।
ওকে, চমৎকার চমৎকার। তো আমরা দামটা শুনবো ভাই, কত বিক্রি করবো? একটু কমাই সময়, একটু কমাই দিয়ে দিন।
এটা কমাই সময় ভাই 95,000, 95,000।
95, ঠিক আছে।
যান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 93,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 93 হলে আপনারা প্লাটিনা নিয়ে যাবেন, ঠিক আছে। ভাই আপনার শোরুমে কিন্তু আরো এক্সক্লুসিভ কালেকশন আছে, যেমন হর্নেট আছে 2.0 আছে, আর স্পেশাল হচ্ছে আপনার জিক্সার 250 আছে ভাইয়ের এইখানে আমরা দেখাচ্ছি।
জিক্সার 250
হর্নেট 2.0-র ডিটেলটা একটু বলি, অন টেস্ট অবস্থা না কাগজ?
2024-এর মডেল, 2 বছরের নাম্বার করা, হর্নেট 2.0 FI ABS 185 CC, 2024-এর মডেল, 2 বছরের নাম্বার করা, অনলি 4000 কিলোমিটার রানিং, একটা দাগ নাই ভাই।
জি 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 জি, ওকে। আর
আপনি সারা গাড়ি যদি হারিকেন দিয়ে দোকান, তারপরে একটা স্পট পাবেন না ইনশাল্লাহ।
স্পট নাই। আর সব থেকে মজার জিনিস হচ্ছে গাড়িটার কালারটা খুব মানে চমৎকার, মিলে না, রাইট?
খুবই চমৎকার, ব্ল্যাক কালারের হর্নেট অ্যাভেলেবেল মিলে না, কিন্তু এটা আমাদের ব্ল্যাক কালার গাড়ি।
ওকে ওকে ভাই, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আপনার সুজুকি আছে, সুজুকি হচ্ছে আপনার এইটা দামটা।
এটার প্রাইস তো বলছেন।
আচ্ছা, আমরা হর্নেট 2.0-এর দামটা একটু জানবো।
হর্নেট 2.0-র দাম আস্কিং প্রাইস হচ্ছে 2,75,000 টাকা, 2,70,000 টাকা লাস্ট, পেপার সহ, মাত্র 4000 কিলো পেপার সহ।
একবারে কত? 270। ওকে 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 ওকে, তাহলে আমরা এইটা শেষ করি।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে সুজুকির জিক্সার এফআই এবিএস, এটার মডেল হচ্ছে 2024, একদম নিউ কন্ডিশন। আপনি গাড়ির লুকিংটা দেখেন, কোনো স্পট নেই। তারপরে সাথে সাথে হচ্ছে 10 বছরের নাম্বার, 2024 সাল থেকে 2034 সাল পর্যন্ত পেপারস।
ওকে, দামটা বলে দেন।
দাম হচ্ছে 2,58,000 টাকা, 2,58,000 টাকা।
2 লক্ষ। ওকে, বলেন।
এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট, 2,53,000 টাকা পড়বে।
আচ্ছা, তাইলে 2,53,000।
তারপরেও আপনার ভিউয়ার্সরা শুভেচ্ছা মোটরসে আগমন করলে ইনশাল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করবো তাদেরকে সম্মান করার।
আপনার ঠিক পাশে আমরা এক্সট্রিম দেখতে পাচ্ছি।
আচ্ছা, তারপরে না আমাদের এখানে নিউ কালেকশন প্রচুর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সট্রিম আছে,
এক্সট্রিম আছে অনলি 1500 কিলোমিটার রানিং, 2 মাস বয়স, কোনো স্পট নাই, শোরুমে যেভাবে থাকে ঠিক সেইভাবে আছে, একদম নিউ কন্ডিশন, মাত্র 1500 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে।
মাত্র 1500 কিলোমিটার। ওকে ওকে,
যিনি কিনবেন যেই জায়গা থেকে কিনবেন সাথে সাথে নাম্বার করতে পারবেন, তার নাম্বার করতে পারবেন।
আমরা এক্সট্রিমের দামটা পাই একটু।
আচ্ছা, দাম হচ্ছে এক্সট্রিমের দাম হচ্ছে 1,59,000 টাকা মাত্র।
1 লক্ষ
1,75,000 মার্কেটে, 1500 কিলো রানিং, 1,59,000 টাকা। জি হ্যাঁ, তারপরে ওইটাতে ডিসকাউন্ট আছে 2000, এক্সট্রিমে 2000 টাকা ডিসকাউন্ট আছে,
1,59,000 হলে আপনারা এক্সট্রিম নিয়ে যেতে পারবেন। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন? ওকে, তাহলে বলে দেন আমাদের একবার ক্লিয়ার করে। ওকে, তাহলে দাম কত আসলো একবারে?
58, 57,000 টাকা।
ওকে, 57 হলে আপনার।
1,57,000 টাকা দিলে নিউ কন্ডিশন এক্সট্রিম নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, আরেকটা এক্সটেক গাড়ি আছে দেখাই, হিরো ইগনিটর এক্সটেক 2024-এর মডেল, 24-এর মডেল, ব্ল্যাক কালারের গাড়ি, কোনো দাগ স্পট নাই, ডিজিটাল মিটার সহ, i3S, Bluetooth সহ এভরিথিং সব আছে।
আচ্ছা, এক্সটেক 2000, আচ্ছা 2024 মডেল এক্সটেক। জি জি জি, ওকে ওকে ওকে, কাগজপত্র একটু বলেন।
মাত্র 7000 কিলোমিটার রানিং, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 7000 kilometre running, 7000 কিলোমিটার রানিং।
on test. okay, 7000 kilo চলা। দামটা ভাই?
দাম হচ্ছে মার্কেটে 1,60,000 টাকা, আমাদের এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
1 লক্ষ 30।
আমরা এটাতে আরো 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,26,000 টাকা দিলে এক্সটেক ব্ল্যাক কালারের আকর্ষণীয় কালারের গাড়িটা আপনারা নিতে পারবেন,
আচ্ছা, আরো। ওকে, চমৎকার চমৎকার ভাই। আমরা জিক্সার 250 নেকেড ভার্সনটা দেখি। এই গাড়িটা দেখেন আপনারা, মানে বিশ্বাস করেন আমি বাইরে বলতেছি যে আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে যেতাম এটা, ঠিক আছে?
একদম স্পটলেস।
জিক্সার 250। ওকে, সো সারিঘাট মাঠগার্ড অনেকগুলো লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে গাড়িতে, আফটার মার্কেটের অনেকগুলো অ্যাক্সেসরিজ লাগানো আছে। গাড়িটা একদম রানিং অবস্থা আছে ভাই। কন্ডিশন রানিংটা বলেন।
রানিং হচ্ছে 4000 কিলো, অনটেস্ট অবস্থায় আছে।
4000 কিলো, ঠিক আছে। আচ্ছা, অন টেস্ট অবস্থা গাড়িটা আছে। আমরা দামটা বলে দিই।
এটা আস্কিং প্রাইস আপনার হচ্ছে 3,55,000 টাকা।
3 লক্ষ
3,55,000 টাকা। এটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা।
10,000 টাকা ডিসকাউন্ট।
45, 45।
3,45,000 টাকা, মার্কেট থেকে প্রায় 55,000 টাকা ডিসকাউন্টে কমে আমাদের গাড়িটা নিতে পারবেন।
ওকে, ওকে, পরবর্তী কোন কালেকশন দেখাবেন?
আচ্ছা, তারপরে হচ্ছে এফআই এবিএস, 2023-এর মডেল, 11,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, মাত্র 2,35,000 টাকা।
আচ্ছা, 2,35,000।
35,000 টাকা।
ওকে, রেড কালার।
তারপরে হচ্ছে রেড কালার, 2024-এর মডেল, কার্বুরেটর, 2 বছরের নাম্বার, মাত্র 14,000 কিলোমিটার রানিং, প্রাইস হচ্ছে 2,08,000 টাকা, 8,000 টাকা। এটা মাত্র 2 লক্ষ লেভেল, 2 লক্ষ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 2 লক্ষ।
8,000 টাকা ডিসকাউন্ট।
বাইরে এখানে কিন্তু পালসার আছে, পালসারের একটু আপডেট যদি আমাদের দিতেন, কত কত মডেল আছে, একটু শর্টকাটে আর কি।
আচ্ছা, পালসার হচ্ছে এটা single channel ABS, single disc, 5,000 kilometre running, 2024-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
জি, জি। জি।
এটার প্রাইস হচ্ছে 1,77,000 টাকা।
1 লক্ষ 77।
77,000 টাকা। তো এটা তো আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,72,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
ওকে, ভার্সন 2।
তারপরে হচ্ছে ভার্সন 2, 2023-এর মডেল, 16,000 kilometre running, super fresh condition, মাত্র 1,85,000 টাকা।
ওকে।
সুনামগঞ্জবাসী, সুনামগঞ্জ জেলার ভিতরে যারা বসবাস করেন, আপনাদের জন্য এটা আকর্ষণীয় একটা গাড়ি। এটা 2021-এর মডেল, বাজাজ সিঙ্গেল ডিস্ক পালসার। আপনাদের সুনামগঞ্জ বিআরটিএ নাম্বার করা, 2 বছরের নাম্বার, পেপারস আপডেট আছে, digital number plate, smart card আছে, ফার্স্ট মালিক, সব কিছু আছে। তো এটার প্রাইসও কম, মাত্র 1,35,000 টাকা, কাগজ সহ, 21 মডেলের পালসার। তারপরে শোরুমে আসলে আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনাদের সুনামগঞ্জ নাম্বারের পালসার লাগলে আপনারা সরাসরি শুভেচ্ছা মোটরসে চলে আসবেন, আমরা যথাসাধ্য আপনাকে ডিসকাউন্ট দিয়ে সম্মানিত করে আপনাকে গাড়িটা দিয়ে দেবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পরবর্তী?
তারপরে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 2020-এর model.
On test.
On test অবস্থায় আছে, মাত্র 1,20,000 টাকা।